তো তেল লাগা দিলে তেল লাগাবে।
আরে ভাই তোমার টাকা যাবে তো
বেদনা কোন জায়গাতে আছে সে বেদনা লাগাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
কোন জায়গা বেদনা, ব্যথা কোন জায়গা, ব্যথা কোন জায়গা? সামান্য বেশি দোষ না, বেশি দোষ না, যা যা ব্যথা লাগান, ওষুধ লাগান, ব্যথা লাগান।
দর্শক, রয়েছি ধাপের হাটে। আজ
কোন জায়গায় বেদনা আছে 10 মিনিটে ভালো। ভাঙ্গা গেছে, ভাঙ্গা ফেলে হলো লাগবে খালি বেশ।
ধাপের হাটে আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী
বিসি বার করেছে, বিসি বার করেছে ভাই দেখ কোন জায়গা করতে হচ্ছে।
ষাঁড় গরুর দাম দর জানাবো। মোটামুটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চার দাম জানাবো। প্রচুর আমদানি আছে ছিল, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে।
কারণ ভাই বাবুকে ভালো দাঁত থাকবে না, লোহা থাকবে না, ঘন প্রস্তাব থাকবে না,
এ ভাইজান, এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে? 66,000, 62,000। দর্শক, এই যে এই ষাঁড় বাচ্চাটা বিক্রি হয়েছে
মাবুনদের লোকের সমস্যা থাকবে না, না কিচ্ছু করা লাগবে না। আস্তে আস্তে বসে যায় বেদনা শেষ হয়ে যাবে দেখে শুনে তেলটা বসা লাগবে ভিতরে।
62,000। এই যে বাচ্চাটা
বাবুকে হালুয়া এবং দাঁতের জন্য অত্যন্ত পাওয়ারফুল।
চমৎকার একটা বাচ্চা, 62,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল,
মাজার ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা থাকবে না, এরা নিজের থাকবে না। মাবুনদের লোকের সমস্যা থাকবে না।
62,000।
বসবার ক্ষতি যদি আসবে না, মহেশ পাবেন না।
দর্শক, এই পাশে দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয়। এই পাশ থেকে আপনাদের শাহিওয়াল জাতের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব।
হালুয়া যারা বলেন ভালো ভালো প্রস্তাব প্রস্তাবের অনেক বড় খায়, জীবনে বহু টাকা নষ্ট করেছে, আপনি ভালো হন না।
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি শাহিওয়াল।
একটা ফাইল খান তো ডাক্তার চক্ষু একটা মুক্তি ভালো ভালো সঞ্চালনে বাগিতে না হালুয়া।
এ ভাইয়া কত চাচ্ছ এটা? 72,000। কত বলে?
দেহ ভালো, রাগ ভালো, ঘোড়া প্রস্তাব ভালো, মাবুনদের লোকের সমস্যা ভালো, পুরো মতো বন্ধ।
কত বলে? 60 59। দর্শক,
বড় বড় শরীর আমার অত্যন্ত অ্যালার্জি।
ব্রাহ্মা লিয়াচ্ছ তুমি? তুমি ব্রাহ্মা লিয়াচ্ছ?
গরু গোস্ত হাঁসের ডিম ফুল শাক কচু শাক খেলে তাই শাখা শাখায় চুলকায়।
এটা বীজ কেরা দিছিলে? তুমি দিছিলে? এ কত যাচ্ছে এটা?
খাইয়ের অ্যালার্জির জন্য জীবনটা নষ্ট করছেন।
75,000। দর্শক, এই যে ভাই বলতেছে ব্রাহ্মা বাচ্চা,
একটা ফল খান তো অ্যালার্জি ধ্বংস। অ্যালার্জি থাকবে না, ঘন প্রস্তাব থাকবে না, লোহার চলে আসবে না।
তবে শাহিওয়াল, একেবারে অরিজিনাল শাহিওয়াল।
সেই ধরে শুধু বাজি করে হালুয়া।
কত? 72,000।
দাঁত ভালো, দেহ ভালো, ঘন প্রস্তাব ভালো।
কাস্টমার কি বলে?
মাবনদের লোকের সমস্যা ভালো, সুরক্ষিত মতো বন্ধ।
65, 64, 65। দর্শক, 64, 65 দাম হয়েছে।
জীবনের বহু টাকা নষ্ট করেছেন, আপনি ভালো হন নাই। শাহিন ভারতটা দাবি করেন হালুয়া দেহের মধ্যে ভোগান। 50 বছরের দাঁতের ব্যথা জন্য কদর হয়ে যাবে থাকবে না।
সুন্দর একটা সার,
মাথার ব্যথা, কোমরের ব্যথা, ঘরের ব্যথা থাকবে না, এলার্জি রোগ থাকবে না। মাবনদের লোকের সমস্যা থাকবে না, সুরক্ষিত মতো বন্ধ।
শাহিওয়াল জাতের।
এই যে মনটা জীবনটা মনটা ভালো রেখে শাহিন ভারতটা দাবি করেন হালুয়া দেহের মধ্যে ঢোকা।
এই যে ভাইয়ের কাছে দেখতেছি এক জোড়া দেখা দেখি চলতেছে। এই যে
যারা বলেন ঘন ঘন প্রস্তাব কষ্ট করে ভেতরে খায় এবং সে চিকিৎসা মনে করে একটা ফল খান তো
চাচা দেখতেছেন? দাম দিছেন? দাম দিছেন?
কারণ ভাইয়ের সাথে দাবি করেন হালুয়া।
দর্শক, এই যে
দাঁত ভালো, মুখ ভালো, ঘন প্রস্তাব ভালো।
এই যে মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা, এই দুটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। একটু জানার চেষ্টা করি কত বিক্রি হলো। ভাইয়া বিক্রি হলো এগুলা? কত হয়েছে?
এ ভাই কিনে নিলাম ভাই, এই জোড়া হচ্ছে 35,000, গরু লাখ দেওয়া 35,000,
কত হয়েছে?
মানে একটা পিস 35।
একটা পিস 35।
35,000 per piece. দর্শক 35,000 করে পার পিস। এই যে
শাহিন ভাইয়ের সাথে বাজি করলেন হালুয়া।
35,000 করে পার পিস। দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে।
ভালো
এই যে ছোট ভাইরা ক্রয় করলো, তোমরা কিনলে এগুলা পালবা?
শাহিন ভাইয়ের
দর্শক এগুলা পালার জন্য ক্রয় করছে 35,000 করে। মোটামুটি সুন্দর হয়েছে 35,000 করে। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
52।
52,000। কি বলে কাস্টমার?
শাহিন ভাইয়ের সাথে বাজি করলেন হালুয়া।
45,000।
মাথার ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা থাকবে না, এলার্জি দোষ থাকবে না, মাথার লোকের সদস্য থাকবে না, পশু দিলে তো আপনারা নিহরস্বলে পাবেন না।
দর্শক চাওয়া দাম 52, 45,000 দাম হয়েছে। 45,000,
শাহিন ভাইয়ের সাথে বাজি করলেন হালুয়া। যারা বলেন ঘন ঘন প্রশ্ন প্রশ্ন আপনার ভাই
52,000 চাওয়া দাম, 45,000 দাম হয়েছে।
শাহিন ভাইয়ের সাথে বাজি করলেন হালুয়া।
আসসালামু আলাইকুম।
মাথা গরম ভাই আজকে
এর চুট তোমার এখনই ভেঙে গেছে, ঘটনা কি?
ওটা মায়ের গর্বের।
এ ভাই,
দর্শক এই যে চুটটা দেখেন, ছোট্ট একটা বাচ্চা,
ব্যথা থাকলে না লাগাতে ভাই,
চুটটা এখনই হেলে গেছে। তবে এটা সম্ভবত জন্ম থেকে এরকম,
আমি বাড়ি যাবো।
জন্ম থেকে এরকম। এ ভাইজান এটা কত চাচ্ছেন?
62 দাম চাইছে ভাইয়া।
62 বলে, চাওয়া দাম
দাম চাওয়া বাজার দাম করে 54 55 পর্যন্ত দাম পাইছি। আর 2-1 হাজার টাকা হলে খাইয়ে দেবো।
54-55, 2-1 হাজার হলে ছাড়ে দেবে। দর্শক 54-55 হাজার দাম হয়েছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন আপনারা?
5টা নিয়ে আসছিলাম।
এই যে দর্শক ভাইয়ের কাছে এই সবগুলাই ওনার ষাঁড় গরু। এই যে এই ওনার ষাঁড়গুলো একটু তথ্য দেয়।
পানির দামে গরু ভাই, বৃষ্টির ভিতর পানির দামে গরু লিয়ে যান।
এই যে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু লেচ্ছি তিনটা ভাইয়া।
তিনটা। বিক্রি হয়েছে?
দাম হচ্ছে এখনো, দামে বিক্রি হয়,
দামে হচ্ছে না।
দামে হচ্ছে না ভাই।
দর্শক এই যে সুন্দর একটা শাহিওয়াল, এটা কত চাচ্ছেন?
এটা চালে 105 ভাই। কোনো ভাই যদি নিতে চায় 86,000 টাকা ধরা দেবে।
বেচা কিনা বলে 86,000। দর্শক বয়সটা কেমন হবে?
86,000 টাকা। বয়স এই 10 মাস।
10 মাস বয়স। দর্শক 86,000 হলে বেচা কিনা করবে।
যোগাযোগ করলে পাবে ভাই।
এ ধরনের যদি হাটে বেচা কেনা হয়ে যায়, এ ধরনের ষাঁড় গরু তো পাওয়া যায় সব সময়।
অল টাইম ভাই, অল টাইম।
দর্শক, ওনার কাছে আমি এই পাশে আসলে সব সময় দেখি মোটামুটি সেরা মানের শাহিওয়াল ষাঁড় গরুগুলো ওনার কাছেই পাওয়া যায়। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
09 65 83 43 64।
019 65 83 43 64। দর্শক,
যোগাযোগ করলে পাবে ভাই, অল টাইম।
একটা তেল যদি ব্যবহার করে আর যদি ব্যথা থাকে
আর কোনটা আপনার? এটা কত হলে বিক্রি হবে?
এটা চাইলে 72 ভাই, 62,000 টাকা হলে বিক্রি হবে।
আর গোড়া যদি চিকন থাকে বাবা, একটা তেল মালিশ করবে।
62,000। দর্শক, এটা 62,000 হলে বিক্রি হবে।
সকালবেলা ঘুমের থেকে উঠে দেখবি তো চিনাই পারবো না,
আর কোনটা? আর কোনটা আছে?
আর ওটি আছে ফেলাবি ভাই,
চিনাই পারবো না।
দর্শক, ওই পাশে আছে। এই যে এখানে একটা দেখতেছি সুন্দর একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটা বিক্রি করতে নিয়ে আসছেন?
এই তেল সেই তেল মালিশ
হ্যাঁ, কিনে নিলাম
কিনলেন?
করবেন।
58,500।
আজকে সকালে লাগাবেন, কালকে সন্ধ্যায় দেখবেন।
57,500। পালবেন? পালার জন্য? পালার জন্য দর্শক 57,500।
চিনা পারবেন না, চিনা পারবেন না।
এই যে
ওরে বাবা, এটা কি জিনিস রে? আসলতের হলো কি? ওরা চিকন, মাঝখানে ভাত, চুলার মতো লবণ, মোষের মতো কালা, বেঁকা হয়ে গেছে।
57,500 দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে।
এই টাকা যদি তুমি সোজা না করে সাইদ ভাই এই তেল বিক্রি করবে না।
দর্শক, বেচা কেনা প্রায় শেষের দিকে।
তেলটা মালিশ করবেন, আঘাত থেকে গোড়ার দিকে নিয়ে আসবেন, মালিশ করবেন, আর সাইদ ভাইয়ের হালুয়া খাবেন।
এই যে ভাইয়ের কাছে, ভাইজান জোড়া কত চাচ্ছেন? জোড়া 25,000।
আজকে টাকা দেওয়া লাগবে না, হবে হবে হবে।
1,25,000 চাওয়া দাম। দর্শক, জোড়াটা
আরে ওটা মাল তো ইয়ে হয়ে গেছে।
1,25,000। এই যে এই পাশ থেকে দেশি জাতের ষাঁড় গরু। ভাইজান কত চাচ্ছেন এটা? চাওয়া দাম। কাস্টমার কি বলে?
36 37।
36-37। দর্শক, 42 চাওয়া দাম, 36-37 দাম হয়েছে।
জন্য, মাথার ব্যথা, শরীরের দুর্বলতার জন্য
এই যে ভাইজান এটা কিনলেন, কত হয়েছে? 71,000। দর্শক, এই যে ফ্রিজিয়ান ক্রস 71,000 দিয়ে এই যে ক্রয় করলো,
এটা খাওয়ার নিয়ম। সামান্য একটু আদা পানি দিয়ে
71,000
এই 5 চামচের চামচে ঔষধ খায়, ওই চামচ দিয়ে 2 চামচ আদা এই বোতলের ভিতরে একবারে দিয়ে আসবে।
ধাপের হাট থেকে
এরপরে 4 চামচ ঔষধ, 4 চামচ পানি সকালে আর রাত্রে 2 বার ভাত খাওয়ার পরে খাবে।
71,000।
আর এই বোতল এটা আঙ্গুলের মাথা 5 চামচ করে দিয়ে
দর্শক, বেচা কেনা একেবারে শেষের দিকে।
আরে আধা আধা ঘন্টা পর খাবে।
ভাইজান জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া 1,05,000।
1,05,000 চাওয়া দাম। কাস্টমার কত দাম দেয়? 90-95। দর্শক, 1,05,000 চাওয়া দাম। এই যে জোড়াটা একটু আপনাদের ভালো করে দেখাই, 90-95 দাম হয়েছে।
আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ সাথে গ্রামের ঔষধ।
দেশির সাথে একটু ক্রস আছে এগুলা।
এক খাইলেই হবে কাম, সহবার গেলে ধরবে বউ বলবে সোনার খান। এই একটা ফাইল প্যাকেট করে দাও এখানে এসে।
এই যে এখানে একটা দেখতেছি ক্রস, এই পাশে দেশি।
এর উপরে কবরেজি পাপি মানুষের যৌবনকালে
আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
52 ভাই,
সম্ভব সহবাস বেশি করেছে, এখন আগের মতো সহবাসের ইচ্ছা নাই,
52। কাস্টমার কত বলে? কাস্টমার কি বলে?
42 43 কয় ভাই।
ক্ষমতা নাই।
42-43। দর্শক 42-43।
মন চায় না সহবাসে, পুরুষ লিঙ্গ প্রায় নরম হয়ে গেছে।
দর্শক এই পাশে একটা মাইক, এই পাশে একটা মাইক, এই জন্য সমস্যা হয় এটা কথা বলতে,
ওই পুরুষ লিঙ্গ হলে শারীরিক খারাপ 3.5 গ্রামের ঔষধ
প্রচুর জোরে কথা বলতে হয়।
এটা এক থেকে দেন।
আমি আর এগুলার দাম দর জানালাম না, এগুলা মোটামুটি একেবারে সীমিত দামে।
দেহ রোগের জন্য, বাতের জন্য, মাথার ব্যথা, সেক্সের দুর্বলতার জন্য বাজিকরণ
চাচা এটা কত? এটা কত?
এক ফাইল ঔষধ খেলে পাতি পঙ্গু
30।
30,000।
রোগী ভালো হবে, দেহের সেক্স পাওয়ার বা মর্দানি শক্তিও বাড়বে।
কাস্টমার কত বলে? 25,000।
বিভিন্ন দামের আছে, যার যেরকম সামর্থ্য।
দর্শক 30,000 চাওয়া দাম, 25,000 হলে বিক্রি করবে।
তবে ঔষধ খালে যেটাই খান কাজ হবে।
এগুলা মোটামুটি 20,000-এর আশেপাশে দাম হচ্ছে।
শোনেন, এই বাত আছে, দেহ আছে, মাথার ব্যথা, সেক্সের দুর্বলতা আছে, এটা 150 টাকা দাম আছে, দুই ফাইল খেতে হয়। আর এটারই দুই ফাইলের ফর্মুলা এর মধ্যে আছে, এই মদক সহ যে প্যাকেট করা আছে, এটা এক ফাইল খেলে অসুখ ভালো হয়ে যাবে।